জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina সহ তিনজনের বিরুদ্ধে রায় দেওয়ার তারিখ আগামীকাল বৃহস্পতিবার নির্ধারিত হতে পারে। এদিকে শেখ হাসিনাকে ভারতের মূল ধারার গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎ ও মত বিনিময়ের সুযোগ দেয়ায় ঢাকায় নিযুক্ত ভারতের ডেপুটি হাইকমিশনার পবন বাদেকে তলব করে গভীর উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ। বুধবার সন্ধ্যায় এক উচ্চপদস্থ কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে খবর নিশ্চিত করেছে বাংলাদেশের রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসস। বাসস জানায়, পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে মানবতা বিরোধী অপরাধের দায়ে বিচারাধীন এক কুখ্যাত পলাতক আসামিকে আশ্রয় দেয়া এবং তাকে বাংলাদেশ বিরোধী বিদ্বেষ ছড়ানো ও দেশের সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দেওয়ার মতো বক্তব্য প্রচারের সুযোগ করে দেয়া দুই দেশের গঠনমূলক দ্বিপক্ষীয় সম্পর্কের জন্য অসহায়ক ও অনভিপ্রেত। ভারতীয় কূটনীতিককে অনুরোধ জানানো হয় যেন তিনি নয়াদিল্লিকে ঢাকার পক্ষ থেকে শেখ হাসিনার গণমাধ্যমে প্রবেশাধিকার তাৎক্ষণিকভাবে বন্ধ করার অনুরোধ পৌঁছে দেন। অন্যদিকে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক কাল হাসিনার রায়ের তারিখ নির্ধারণ করবেন বলে আশা প্রকাশ করেছে প্রসিকিউশন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এর আগে গত তেইশে অক্টোবর শুনানি শেষে রায়ের তারিখ নির্ধারণের জন্য তেরোই নভেম্বর দিন রাখা হয়। শেষ দিনে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান সমাপনী বক্তব্যে sheikhhasina ও আসাদুজ্জামান খানের সর্বোচ্চ শাস্তি প্রার্থনা করেন। তবে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন sheikhhasina ও আসাদুজ্জামান খানের খালাস প্রার্থনা করেন। রায়ের তারিখ ঘিরে সহিংসতা নিয়ে এক প্রশ্নে বুধবার প্রসিকিউটর মিজানুল ইসলাম বলেন, আমি থ্রেট টু জাস্টিস মনে করছি না, তারা এ বিচারকে বাধাগ্রস্ত করতে এগুলো করছে। রায়ের দিন নির্ধারণের এখতিয়ার পুরোপুরি ট্রাইব্যুনালের, তবে আমরা বিশ্বাস করি আগামীকাল রায়ের ডেট আমরা পাব। প্রথমবারের মতো এই মামলার বিচারের অধিকাংশ শুনানির দিনে সরাসরি সম্প্রচার করা হয়েছে। মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিচালক চৌধুরী abdullahalmamun। আদালতে পলাতক দুই আসামির পক্ষে শুনানিতে ছিলেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন আর প্রসিকিউশনের পক্ষে শুনানিতে ছিলেন attorney general Mohammad Asaduzzaman, chief prosecutor Mohammad Tajul Islam, prosecutor Mizanul Islam, prosecutor Gazi Monawar Hossain Tamim. এর আগে গত দশ জুলাই এ মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আদেশ দেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে সাবেক আইজিপি মামুন নিজেকে অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে যে আবেদন করেন তাও মঞ্জুর করেন ট্রাইব্যুনাল। এ মামলায় মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে। প্রথম অভিযোগে বলা হয়েছে, গত বছরের চোদ্দই জুলাই গণভবনে এক সংবাদ সম্মেলনে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতি উল্লেখ করে উস্কানিমূলক বক্তব্য দেন sheikhhasina। এর পরিপ্রেক্ষিতে আসাদুজ্জামান খান, চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনায় সহায়তা ও সম্পৃক্ততায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও সশস্ত্র আওয়ামী সন্ত্রাসীরা ব্যাপক মাত্রায় পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপর আক্রমণ করে।
গুলি করে দেড় হাজার ছাত্র জনতাকে হত্যা করা হয়। এতে আহত হয় প্রায় পঁচিশ হাজার। দ্বিতীয় অভিযোগ, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ দেন sheikhhasina। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ও আইজিপি তাদের নিয়ন্ত্রণাধীন ও অধীন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মাধ্যমে সেই নির্দেশ কার্যকর করেন। গত বছরের চোদ্দই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য A S M Maksud Kamal এবং আঠারোই জুলাই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ফজলে নূর তাপসের সঙ্গে কথা বলেন sheikhhasina। দুজনের সঙ্গে কথোপকথনের পৃথক অডিও রেকর্ড থেকে জানা যায়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সংশ্লিষ্ট বাহিনীগুলোকে মারণাস্ত্র ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন তিনি। শেখ হাসিনার সেই নির্দেশ তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ও আইজিপির মাধ্যমে সব বাহিনীর কাছে দেয়া হয়। পাশাপাশি আওয়ামী লীগ ও তার অন্যান্য অঙ্গ সংগঠন ও চোদ্দ দলীয় জোটের কাছেও এই নির্দেশ চলে যায়। সেই নির্দেশের আলোকে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়। এর দায় তাদের বিরুদ্ধে সুপিরিয়র রেসপন্সিবিলিটির আওতায় অভিযোগ গঠন করা হয়েছে। তৃতীয় অভিযোগ, রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে নির্মমভাবে হত্যা করার ঘটনায় শেখ হাসিনার পাশাপাশি asaduzzamankhan কামাল ও মামুনকে অভিযুক্ত করা হয়েছে। চতুর্থ অভিযোগ, রাজধানীর চানখারপুলে আন্দোলনরত নিরীহ নিরস্ত্র ছয় জনকে গুলি করে হত্যার ঘটনায়ও শেখ হাসিনার পাশাপাশি ওই দুইজনকে অভিযুক্ত করা হয়েছে। পঞ্চম অভিযোগ, sheikhhasina ও আসাদুজ্জামান ও মামুনের বিরুদ্ধে আশুলিয়ায় নিরস্ত্র নিরীহ ছয় জনকে আগুনে পুড়িয়ে মারার ঘটনায় অভিযুক্ত করা হয়েছে। এসব অপরাধের বিচার চেয়ে চিফ প্রসিকিউটর Tajul Islam বলেন, সকল অপরাধের প্রাণভোমরা sheikhhasina। সে অনুশোচনাহীন ও হৃদয়হীন অপরাধী, তার সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। এ থেকে অনুকম্পা পাওয়ার সুযোগ নেই। চোদ্দশো জনের হত্যার জন্য চোদ্দশো বার ফাঁসি দেওয়া উচিত ছিল। যেহেতু সেটা সম্ভব নয়, তাই সর্বোচ্চ শাস্তি দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা জরুরি, যাতে ভবিষ্যতে কেউ এভাবে নিজের দেশের নাগরিককে হত্যা করতে না পারে। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh।